আমি পুরো আমার পুরো টিমের সাথে চলে এসেছি। অতন্দ্র কই? দুজনেই মিসিং, অতন্দ্র ইধিকা, ডেঞ্জারাস কম্বিনেশন। ওকে, ফোনে আছে, এসে গেছেন? ওকে, আমাদের অনেক তিনটে গান বেরিয়েছে না এখন অব্দি? কটা গান বেরিয়েছে? চারটে গান বেরিয়েছে। ওকে, চারটে গান বেরিয়ে গেছে ইতিমধ্যেই। একটা টিজার অনেকেই ভালোবেসেছেন সব কটা ভিজুয়ালসকে। ফাইনাল দুদিন বাকি, ইনফ্যাক্ট 22 তারিখ আজকে, 23 আর 24 তারিখ, দুদিন বাকি ছবিটা রিলিজ হওয়ার জন্য। অনেকেই ভাবছে হয়তো ট্রেলার এত লেট কেন, বলতে পারেন এখন অভ্যেস হয়ে গেছে একটু লেটে আসা, কারণ ভালো জিনিস একটু লেটেই আসে আমার মনে হয়। আপনারা দেখে নিন কি কি আছে, তারপরে দেখে নিন আমাদেরটা। বেশি কথা না বলে আজকে আমি বলছি কি, অনেক প্রেস এসছে না রিচা? কতক্ষণ নেবে তুমি ইন্টারভিউ নিতে? সোলো তো নেবে না, সোলোই নেবে তো ইন্টারভিউ? সোলো হয়ে গেছে তো, তাতেই ছেড়ে দেবো। তো মিঠুনদা টাউনে আছে, মিঠুনদা আসেনি আজকে। মিঠুনদা একটু সুপারস্টিশিয়াস, কেউ ট্রেলার লঞ্চ অন্য অন্য জায়গায় যায় না, বিয়ে বাড়িতে যায় না, প্রিমিয়ারে যায়। তুমি আসলে কেন? বিয়ে বাড়িতে যায় না বলে। ওকে, তো মিঠুনদার সঙ্গে back to back line of interview আছে, এরপরেই আমাকে ছুটে ছুটে যেতে হবে। Anyway, আজকে আমি বেশি কথা বলবো না। আমি অভিজিৎ বলে দিয়েছে। আচ্ছা,
আপনাদের কিছু নতুন করে বলার নেই। বড়দিনের বড় ছবি প্রজাপতি 2, বড়দিনটা সেলিব্রেট করুন প্রজাপতি 2 দেখে। এবার সবাইকে বলুন সিনেমা হলে এসে প্রজাপতি 2 দেখতে। প্রজাপতির থেকেও এটা অনেক বেশি ভালো লাগবে, এটা প্রমিস।
এটা সিক্স সাইডে চলছে। বল বল, 1 2 3 4, শিরা শিরায় রক্ত। সিক্স সাইডে চলছে এটা। সিক্স সাইড দাঁড়া জমে গেছে। না তাকাতে হাসলি কেন বল? তো একসঙ্গে গানা জোরে জোরে। একটু একটু মন ভালো করে দেবে আমার মন।
ইমন আছে আমার সাথে, রথিজিৎ ব্যাকগ্রাউন্ড করেছে, আর প্রত্যেকেই আছি আমরা। এবং এবার তোমাদের হাতে এবং এবার তোমাদের হাতে তুলে দেবো, যা করার তোমরা করবে, ভালো হবে তো? হ্যাঁ,
তোমরা অসাধারণ। একজন শিল্পীর কাছে, একজন আর্টিস্টের কাছে এত ভালো ফ্যান ক্লাব যারা এগিয়ে নিয়ে যায় একজন শিল্পীকে, আমার মনে হয় যে দেবদার মতো শিল্পীরা আমাদের পথপ্রদর্শক এবং তোমরা আমাদেরকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। প্লিজ একটা ওদের জন্য জোরে হাততালি হয়ে যাক। ফ্যান্টাস্টিক। আজকে প্রজাপতি 2 ভালোবাসা এই ছবির ট্রেলার লঞ্চ, আর আমি খুব খুশি কারণ এই ছবিতে আমার একটা গান রয়েছে। আচ্ছা শুনবি তাহলে, মানে শোনা যাচ্ছে আমার কথা? আমাকে সবসময় সবাই দুঃখের গানই গাওয়ায় রে, আমার কোনো আনন্দের গান নেই। গল্প না, গল্পটা যাই হোক শুনেই ওরা বুঝতে পারবে যেটা দুঃখের গান। জিদ্দা একটু লিরিক্সটা দেবে চট করে?
হ্যাঁ, লিস্টটা দিচ্ছি তোদের। হ্যাঁ, আগে আমি একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে যে বহু বছর পর শানুদা গান গেয়েছেন, একটা জোরে হাততালি শানুদার জন্য চাই আমার। দেবাজিতে গেয়েছে। অ্যান্ড নচিদা অসম্ভব ভালো গেয়েছেন, এখানে আরো গেয়েছেন ঈশান গেয়েছে, তারপরে আর কি গেয়েছে, প্রচন্ড গেয়েছেন বাচ্চাটা, রতি স্টুডেন্ট, রতি, ওর নামটা ভুলে গেলাম,
বলছি নামটা বল।
খুব ভালো গেয়েছে বাচ্চাটা। না, এইসব আমার দুটো গাওয়া গান। আচ্ছা ইমন, হ্যাঁ গা।
আচ্ছা গাইছি, দাঁড়াও। কি নাম? অদ্বিতা। অদ্বিতা, একটা জোরে হাততালি হয়ে যাক প্লিজ অদ্বিতার জন্য। ওকে, আমি অভিজিৎদার সঙ্গে কাজ করছি 2020 সাল থেকে সারেগামা পাতে, কিন্তু এই প্রথম আমাকে তার সিনেমায় গান গাইতে দেওয়ার জন্য অনেক thank you অভিজিৎদা, thank you Jeddah, thank you অতনুদা, thank you দেবদা। তাহলে শুনিয়ে দিই একটু, গানটা কিন্তু রিলিজ হয়নি এখনো। না ফুরোতে গল্প থেমে যায়, কেন মাঝ পথে হাত ছেড়ে যেতে হয়।